আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আবারও চলে আসলাম নতুন একটি পর্ব নিয়ে। তোমাদের নবম শ্রেণীর বাংলা যে নতুন বইটা আছে সেই বইয়ের আমরা পঞ্চম অধ্যায়ের আজকে শেষের দিকে একটা পর্ব করব, যার মাধ্যমে হয়তো আমাদের পঞ্চম অধ্যায়টা শেষ হয়ে যাবে। আমরা শুরু থেকে বিশ্লেষণমূলক লেখা এবং বিবরণমূলক লেখা নিয়ে অনেক বেশি আলোচনা করে এসেছি। এখন আশা করি তোমরা কম বেশি সবাই বিশ্লেষণমূলক লেখা এবং বিবরণমূলক লেখা সম্পর্কে একটা ধারণা পেয়েছো। তো আমাদের বাংলা বইয়ে কি বলা আছে সেটা আমরা একটু দেখে নেই। তো এখানে দেখো, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। কোনো একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করে এবং লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আঠা দিয়ে লাগাও। এগুলো কেন বিবরণমূলক ও কেন বিশ্লেষণমূলক রচনা তার সংক্ষেপে নিজের যুক্তি দিয়ে উপস্থাপন করো। তোমার যুক্তি বন্ধুদের কাছে বলো এবং তাদের মতামত নাও। তো আমাদের কি করতে বলা হয়েছে, যে কোনো সংবাদপত্র, সেটা দৈনিক প্রথম আলো হতে পারে বা অন্য কোনো সংবাদপত্র হতে পারে, সেখান থেকে দুটি লেখা খুঁজে বের করতে বলা হয়েছে, যেখানে একটা থাকবে বিবরণমূলক লেখা, অপরটা থাকবে বিশ্লেষণমূলক লেখা। তারপর সেটা কেন আমার কাছে মনে হচ্ছে বিবরণমূলক লেখা বা আমার কাছে কেন সেটাকে বিশ্লেষণমূলক লেখা মনে হচ্ছে, সেটা আমাদের কারণটা জানতে চাওয়া হয়েছে। এবং শেষে কিন্তু আমাদের আবার কি করতে বলা হয়েছে, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি। নিচের তালিকা থেকে একটি বিবরণমূলক রচনা এবং একটি বিশ্লেষণমূলক রচনা তৈরি করো। রচনা দুটি আমার বাংলা খাতায়। আমার বাংলা খাতা কেন বারবার উল্লেখ করা হচ্ছে, কারণ তোমরা জানো বাংলা খাতাগুলোতে নিচে দাগ কাটা থাকে, যার ফলে তোমাদের হাতের লেখাটা সুন্দর হবে এবং লাইন বাঁকা হবে না। রচনার শিরোনাম নিজের মতো করে তৈরি করে নাও। এখানে আমাদের বেশ কিছু রচনার বিষয় দিয়ে দেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের ফসল, ক্রীড়া প্রতিযোগিতা, নববর্ষ, বিজ্ঞান মেলা, ভ্রমণের অভিজ্ঞতা, বিশ্লেষণমূলক রচনার কিছু বিষয় দেওয়া আছে, বাংলাদেশের অগ্রগতি, কৃষিকাজে বিজ্ঞান, অধ্যবসায়, সময়ের মূল্য, শিশু দিবস। তো আমরা এখান থেকে বিজ্ঞান মেলাকে বাছাই করছি লেখার জন্য এবং এখান থেকে শিশু দিবসকে বাছাই করছি লেখার জন্য। আমরা এই লেখাগুলো তোমাদের সাথে এই পর্বে আলোচনা করব। যদিও এখানে আমরা পর্ব দুটাকে আলাদা দুটো ভাগে ভাগ করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা আছে বিবরণমূলক রচনার বিষয়, যেটা আমরা নিয়েছি বিজ্ঞান মেলা। অর্থাৎ আমরা বিবরণমূলক রচনা থেকে বিজ্ঞান মেলাটা এই পর্বে তোমাদের লিখে দেখাবো। আর আমাদের যে এখানে বলা হয়েছে, তো এখানে আমরা মূলত পত্রিকা থেকে প্রথমে যে লেখাটা নিব বিবরণমূলক লেখা, সেটা নিয়ে আলোচনা করব। তারপর সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা আমার মনে হচ্ছে সেই কারণগুলো লিখব।
তাছাড়া আমরা আরেকটা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে বিবরণমূলক লেখার কিছু যে বিষয় দেওয়া আছে সেখান থেকে বিজ্ঞান মেলা নিয়ে আলোচনা করব এই পর্বে, এবং শেষ যে পর্বটা পঞ্চম অধ্যায়ের হবে সেখানে আমরা প্রথমে বিশ্লেষণমূলক রচনা খুঁজে বের করব, সেখান থেকে কেন এটাকে মনে হয়েছে সেটা লিখব এবং যে বিষয়টা দেওয়া হয়েছে শিশু দিবস সম্পর্কে লিখব। ঠিক আছে, তো প্রথমে আমরা একটু দেখি আমরা কোন লেখাটা নিচ্ছি। আচ্ছা, তো দেখো এখানে আমরা লিখেছি প্রথম আলোর পত্রিকা থেকে নেওয়া একটি লেখা, ট্রাক চাপায় পোশাক শ্রমিকের মৃত্যু, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। অর্থাৎ ট্রাক চাপার কারণে একজন পোশাক শ্রমিক বা গার্মেন্টস কর্মী তার মৃত্যু হয়েছে, সেখানের কারণে আমাদের ঢাকা ও ময়মনসিংহ যে মহাসড়কটা আছে সেটা অবরোধ করা হয়েছে। গাজীপুরে টঙ্গীতে সড়ক পারাপারের সময় ট্রাক চাপায় আতিকুর রহমান নামের এক পোশাক শ্রমিক নিহত হয়েছেন। আজ মঙ্গলবার সন্ধ্যা 7টার দিকে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে টঙ্গীর গাজীপুরা বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। প্রথমে আমরা শিরোনামটা একটু অন্য কালিতে লিখেছি যেন পাঠকের একটা আকর্ষণ বোধ করে তারা লেখাটা দেখে। তো এই ঘটনার প্রতিবাদে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন আশেপাশে কয়েকটি কারখানা শ্রমিকেরা। দুর্ঘটনার পর থেকে রাত 10টা পর্যন্ত মহাসড়কের উভয় পাশ বন্ধ রেখে বিক্ষোভ করেন তারা। এ সময় মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজট তৈরি হয়, কয়েকটি যাত্রীবাহী বাস ও ভাঙচুর করা হয়। রাত 10টার দিকে প্রশাসনের আশ্বাসে শ্রমিকেরা মহাসড়ক ছেড়ে দেন। তোমরা যদি একটু লক্ষ্য করো এখানে কিন্তু লেখাটা বেশ কিছু অনুচ্ছেদ আকারে লেখা আছে। নিহত আতিকুর রহমান গাইবান্ধার বাহাদুরপুর গ্রামে আব্দুর রহমানের ছেলে আতিকুর শারীরিক প্রতিবন্ধী, চাকরি করতেন স্থানীয় ইস্টার্ন টেক্সট লিমিটেড নামে একটি পোশাক কারখানায়। পরিবারের সঙ্গে গাজীপুরের 27 এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন তিনি। টঙ্গী পশ্চিম থানা পুলিশ জানায়, আতিকুরের মৃত্যুর খবর ছড়িয়ে পড়া কিছুক্ষণের মধ্যে কয়েকশো শ্রমিক ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুরা এলাকায় জড়ো হন। বিক্ষুব্ধ হয়ে প্রথমে শ্রমিকেরা ঢাকামুখী সড়ক অবরোধ করেন, পরে ময়মনসিংহমুখী সড়ক বন্ধ করে দেন। এতে সড়কের দুই পাশে যানজট দেখা যায়। কিছু শ্রমিকের ক্ষুব্ধ হয়ে আজমেরি ও শাহ ফাতে নামে দুটি যাত্রীবাহী বাস ভাঙচুর করল। দৈনিক প্রথম আলো 23 জানুয়ারি 2024। তো আমরা এটা দৈনিক প্রথম আলো 23 তারিখের একটা সংবাদকে বাছাই করে নিয়েছি। এখন কথা হচ্ছে যে সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা বলে আমার কাছে মনে হচ্ছে। সংগৃহীত লেখাটি একটি বিবরণমূলক লেখা, নিচের কারণ ব্যাখ্যা করা হলো। এখানে আমি কয়েকটা পয়েন্ট আকারে কারণ দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে। বিবরণমূলক লেখা প্রধান বৈশিষ্ট্য হলো এই লেখায় কোনো কিছু বিবরণ দেওয়া হয়। সংগৃহীত লেখায় একটি সড়ক দুর্ঘটনার বিবরণ দেওয়া হয়েছে, তাই এটি একটি বিবরণমূলক লেখা। যেহেতু সংজ্ঞায় আমরা দেখতে পাচ্ছি বিবরণমূলক লেখা মানেই বিবরণ দেওয়া, আর যেহেতু আমাদের সংগৃহীত যে লেখাটা ছিল প্রথম আলোর সেখানে আমরা বিবরণই দেখতে পাচ্ছি, তার মানে এটা অবশ্যই একটা বিবরণমূলক লেখা। দ্বিতীয়তে বলা আছে বিবরণমূলক লেখায় লেখকের নিবিড় পর্যবেক্ষণ ফুটে ওঠে। সংগৃহীত লেখায় ঘটনা সম্পর্কে লেখকের নিবিড় পর্যবেক্ষণ ফুটে উঠেছে।
যেমন দুর্ঘটনা কখন সংঘটিত হয়েছে, কয়জন মারা গিয়েছে, ঘটনার পরিস্থিতি কেমন ছিল তার বিবরণ ফুটে উঠেছে লেখাটিতে। ঠিক আছে, লেখকের নিবিড় পর্যবেক্ষণ ছাড়া কিন্তু বিবরণমূলক লেখা লেখা সম্ভব নয়। আর আমরা যে একটু আগে সংগৃহীত লেখাটা পড়েছি সেখানে লেখক সম্পূর্ণ সঠিক তথ্য দিয়েছে যে কোন সময় হয়েছে, কয়জন আহত হয়েছে, ঘটনার পরিস্থিতি কেমন ছিল, সবকিছুর বিবরণ তিনি ফুটিয়ে তুলেছেন। তিনে বলা আছে বিবরণমূলক লেখায় লেখাটির বিষয় অনুসারে সংক্ষিপ্ত একটি শিরোনাম থাকবে। সংগৃহীত লেখাটি একটি দুর্ঘটনার বিবরণ। এর শিরোনাম দেওয়া হয়েছে টঙ্গীতে ট্রাক চাপায় পোশাক শ্রমিকের মৃত্যু, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ। অর্থাৎ আমাদের সংক্ষিপ্ত যে শিরোনামটা থাকবে সেটা অবশ্যই অপ্রাসঙ্গিক হলে চলবে না। শিরোনাম দেখেই যেন পাঠকদের মনে একটা পড়ার ইচ্ছা জাগে, এরকম একটা শিরোনাম থাকতে হবে। বিবরণমূলক লেখায় লেখকের আবেগ অনুভূতি যুক্ত হতে পারে, অর্থাৎ আবেগ থাকতে পারে। যেমন আমরা সেখানে দেখেছি তিনি আতিকুর রহমান সম্পর্কে বলতে যেয়ে কিছু আবেগের ভাবে বাক্যগুলো সাজিয়েছেন। লেখাটিতে আবেগ অনুভূতি চাপ স্পষ্ট। ঠিক আছে, উপরোক্ত আলোচনার ভিত্তিতে বলা যায় যে সংগৃহীত লেখাটি একটি বিবরণমূলক রচনা। তো আমরা চারটা পয়েন্ট আকারে দেখিয়েছি যে কেন এটাকে আমার কাছে মনে হচ্ছে যে এটা একটা বিবরণমূলক রচনা। তো এরপর যেটা আমি বলেছিলাম যে আমি আমাদের যে বলা হয়েছিল যে কিছু বিবরণমূলক লেখার বিষয় দেওয়া আছে, কিছু বিশ্লেষণমূলক লেখার বিষয় দেওয়া আছে। বিবরণমূলক লেখা যে টপিকগুলো বা বিষয়গুলো দেওয়া আছে সেখান থেকে যে কোনো একটা নিজের পছন্দ মতো বিষয় বাছাই করে সেটা সম্পর্কে কিন্তু লিখতে বলা হয়েছিল। তো আমি সেখান থেকে আমার পছন্দ মতো বিজ্ঞান মেলাটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি সেটা নিয়ে লিখেছি। তোমারও যে এই বিজ্ঞান মেলা নিয়ে লিখতে হবে তা কিন্তু না, সেখানে কিন্তু আরও অনেক সহজ বিষয় নিয়েও লেখা ছিল, যেমন বাংলাদেশের শস্য। তো এখানে শস্য নিয়ে অনেক কিছু তুমি লিখতে পারবে, ধান, গম, ভুট্টা, কত কিছু নিয়ে লিখতে পারবে। তো সেটাও চাইলে তোমরা লিখতে পারো। বিজ্ঞান মেলা প্রতি বছরের মতো এবছরও কিছুদিন আগে আমাদের স্কুলে অনুষ্ঠিত হয়েছে জাতীয় বিজ্ঞান মেলা। এই মেলাতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত শিক্ষার্থীদের উদ্ভাবক ক্ষমতার পরিচয় দেখে আমি রীতিমতো সৃজনশীলতার পরিচয় দেখে, এখানে আসলে সৃজনশীলতা হবে, সৃজনশীলতা অর্থাৎ ক্রিয়েটিভিটি, ঠিক আছে, পরিচয় দেখে আমি রীতিমতো অবাক। আমারই সমবয়সী শিক্ষার্থীদের মেধা, মনন ও সৃজনশীলতা আমাকে বিস্মিত করেছে। স্কুলে পরিচিত মুখ হওয়ার এর মেলাতে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পড়ে আমার কাছে, অর্থাৎ ভলেন্টিয়ারের দায়িত্ব। স্যারদের কাছে এই বিষয় প্রশিক্ষণ নিয়ে মেলায় নিয়ম শৃঙ্খলা বজায় রাখার ফাঁকে ফাঁকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত ক্ষুদে বিজ্ঞানীদের তৈরি করা বিভিন্ন রকম উপাত্ত দেখলাম। তারা এয়ার কুলার, অ্যারোপ্লেন, ধান ভাঙার আধুনিক মেশিন, বায়ুকল, স্বয়ংক্রিয় পাম্প মেশিন প্রভৃতি নিয়ে মেলায় উপস্থিত হয়েছিল। এছাড়া নানা তথ্য পরিপূর্ণ ছিল স্টলগুলো। প্রায় সব স্টলে লোকের ভিড় দেখলাম। কেউ উপাত্ত দেখছে, কেউ বা প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করছে, আবার অনেকে আছে যারা শিক্ষার্থীদের কাছে এগুলো বানানোর কলা কৌশল কলা কৌশল শেখার চেষ্টা করছে। মেলার একটা স্টল আমার দৃষ্টি আকর্ষণ করলো। যদিও আমি স্বেচ্ছাসেবকের দায়িত্বে ছিলাম, তবুও সময় বের করে ওই স্টল থেকে ঘুরে এসেছি। ওই স্টলে দেখলাম ইন্টারনেট সম্বন্ধে জ্ঞান দেওয়া হচ্ছে। বিজ্ঞান মেলায় এটা নতুন সংযোজন বলে মনে হলো, কারণ আগে কখনো কোথাও এরকম আয়োজন দেখেছি বলে মনে পড়ে না। যেহেতু আমি ইন্টারনেটের প্রতি আকৃষ্ট, সেহেতু সেখানে কিছুক্ষণ সময় কাটালাম, কিন্তু বেশিক্ষণ কাটানোর অবসর ছিল না। অন্য স্বেচ্ছাসেবকরা জরুরি তলব করায় অগত্য উঠতে হলো সেখান থেকে। মেলায় ভিড় ছিল চোখে পড়ার মতো। সারাদিনই ছেলে মেয়ে আর প্রবীণদের ভিড়ে আনন্দমুখর পরিবেশে মেলা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ বিজ্ঞান মেলা কাকে বলে বা এইসব নিয়ে কিন্তু আমি লিখিনি। বিবরণমূলক লেখা কি বিবরণ দিতে হয়, তার মানে আমি এইটা হয়তো মানে আমার একটা অভিজ্ঞতা আছে বিজ্ঞান মেলায় যাওয়ার, সেই টপিকে আমার লিখতে হবে। তো সেখানে আমি দেখিয়েছি আমাদের বিদ্যালয়ে একটা বিজ্ঞান মেলা হয়েছে, সেখানে কিভাবে কি হয়েছে সেটার বিবরণটা আমি দিয়েছি। এটাই মূলত বিবরণমূলক লেখা। তো আমরা এখানে একটা উদাহরণ দিয়ে দিয়েছি বিবরণমূলক লেখার, যেখানে আমাদের বইয়ে কিছু বিষয় দেওয়া ছিল সেখান থেকে। তো আশা করি আজকের এই পর্বটি দেখার পর তোমাদের বিবরণমূলক লেখা নিয়ে আর কারো কোনো সমস্যা থাকবে না। আমরা কিন্তু এখানে বিবরণমূলক লেখা প্রথম আলো থেকে একটা কালেক্ট করেছি, কেন সেটাকে আমার কাছে বিবরণমূলক লেখা মনে হচ্ছে সেই বর্ণনা দিয়েছি। তাছাড়া বইয়ে যে কিছু বিষয় দেওয়া ছিল সেই বিষয় থেকে আমার পছন্দ মতো একটা বিষয় বিজ্ঞান মেলা, সেই বিষয় নিয়েও আমরা লিখে দেখিয়েছি। তোমরা চাইলে অন্যভাবেও লিখতে পারো, প্রথম আলো থেকে অন্য কোনো সংবাদও কালেক্ট করতে পারো। তো আশা করি আজকের এই পর্ব দেখার পর তোমাদের এই অংশ বা এই ছকগুলো পূরণ করতে আর কারো কোনোই সমস্যা থাকবে না। এবং পরবর্তী আর এই অধ্যায়ের যে শেষ পর্বটা আছে বিশ্লেষণমূলক লেখা নিয়ে কিছু উদাহরণ, সেটা দেখার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।